জমিনের মাটি আমার হবে গোরস্থান। কাদের চোখের জলে আমি পাইব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মন যাতে খোদা রহম পাব। কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মন যাতে খোদা রহম পাব। কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে কবরস্থান? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মাওলানা
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ, যিনার কুদরতে সারা বিশ্ব লালন ও পালন, যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহফিলে বসার, কাউকে বলার, কাউকে শোনার শক্তি বা সুযোগ দান করেছেন, তিনারই শুকরিয়া আদায় করে সকলে উচ্চ আওয়াজে ভক্তি ভরে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকা মাওলা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক।
আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু
তাই সকলে আমরা আবারও পড়ি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাবারাক তাআলা আল কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করলেন, ইরশাদ করলেন, ফরমায়া দিলেন, বলে দিলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তাবারাক তাআলা জগতের মধ্যে যাবতীয় যাহা কিছু গাছপালা, নদী নালা, কীট পতঙ্গ পাঠিয়েছি, প্রত্যেকটা জিনিসই আমার বান্দাদের জন্য নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। যাহা কিছু আছে সব কিছু এই বান্দাদের জন্য নিয়ামত। বেরাদার, আজকে আমরা সকলে অবগত, আমরা অনেকেই জানি যে আজকে যে উদ্দেশ্যে মাহফিল জালসা, সেই মূলত উদ্দেশ্য হলো কবরস্থানের উন্নতি কল্পে জালসা, রুহের মাগফিরাতের উদ্দেশ্যে জালসা, তাই কি না? হ্যাঁ কিনা বলেন না? তাই তো। আচ্ছা, এই যে লোকগুলো আছে, এই লোকগুলোই শুধু মারা যাবে, বাকি লোক কি মরবে না?
যে যারা বাড়িতে আছে, ঘুমাচ্ছে, আরাম করছে, এসিতে আছে, ফ্যানে আছে, এরা সারা জীবন ফ্যানে এসিতে থাকবে না। যে আজকে যদি এই রাত্রিটা যদি এই কবরে এই জালসার মাধ্যম দিয়ে যদি রাত্রিটা অতিবাহিত করো, তো আগামী কালকে তোমার কবরে আল্লাহ তাবারাক তাআলা এসির হাওয়া দিবে, নচে দিবে না? দিবে? আচ্ছা, কবরে যেতে গেলে আমাদেরকে কবরের জন্য কিছু বাজার করতে হয় কি হয় না? আমাদের সম্মুখে কোনো অনুষ্ঠান থাকলে আমাদের সবজির বাজার করতে হয়, গোস্তর বাজার করতে হয়, আরো ইত্যাদি ইত্যাদি। আমাদের সামনে যখন ঈদ থাকে তখন আমরা কিন্তু জামা পোশাকের বাজার করি, তাই না বাবা? তারপর আমাদের যখন কুরবানির বাজার থাকে তখন আমরা গরু গরু কিনা কিনি, ছাগল কিনা কিনে আমরা কি বলে প্রচলন শুরু করে দিই। কারণ আমরা জানি সম্মুখে আমাদের অনুষ্ঠান আসে, আমাদেরকে রেডি হতে হবে, তৈরি হতে হবে। ঠিক তেমনই আমাদেরকে কবরে যেতে হবে। এই কবরে যদি সুখ চান, এই কবরে যদি জান্নাত চান, এই কবরে যদি এসির বাতাস চান, এই কবরে যদি আপনি হাওয়া চান, কবরে যদি পানি চান, তো বাবা এই জালসা মাহফিলে মসজিদে মাদ্রাসায় আপনাকে সময় দিতে হবে। জান্নাত তো সোজা নয় যে বাড়িতে বসে বসে বিড়ি টানবো, সিগারেট টানবো আর খাটের ওপর শুয়ে শুয়ে পিয়ারুল মৌলবীর গজাল শুনে দিলটাকে ঠান্ডা করবো, তবেই জান্নাতে চলে যাবো, হবে না। জান্নাত বান্দার জন্যই তৈরি করা হয়েছে, কিন্তু জান্নাতে যাওয়া কিন্তু অত সহজ নয়। যে যাওয়া অতটা সহজ নয়। আমরা ঈদের বাজারে ঈদের বাজার করতে হবে, আমরা স্বামীর সঙ্গে যুদ্ধ লাগিয়ে দিই যে তুমি যদি আমাকে বেনারসি এখন শাড়ি না দিয়েছো না, তো ঈদের দিন সামাই বলো ক্ষীর বলো কিছুই রাঁধবো না। আর রাঁধবে না তো রাঁধবে না, এক সপ্তাহ ধরে মুখ খান বেঁকাই থাকবে, সোজা হবে না। কথা বুঝলেন না? বাংলাদেশের বুকে এক নারী বলেছিল তার স্বামীকে যে আমাকে একটা শাড়ি লাগবে। কি শাড়ি? বলে পাকিস্তানি একটা পোশাক লাগবে। এখন স্বামী দিন মজুর কাজ করে, ও বলছে পাকিস্তানি কাপড় নিতে গেলে মোটামুটি তিন হাজার সাড়ে তিন হাজার টাকার দাম পড়বে। তা আমি তো এক মাসেও অত টাকা রোজগার করি না, রিক্সা চালিয়ে খাই, তা আমি কেমন করে বাজার করব? আমার ছেলে আছে, মেয়ে আছে। এবার যখন বিবিকে বলেছে দিতে পারবো না, ওই বিবি কি করেছে, ছাদ পায়নি। মানে বাংলাদেশে দেখবেন অনেক গ্রামে ছাদই হয়নি এখনো পর্যন্ত। তো ছাদ পায়নি, টাওয়ার পায়নি, ও বাঁশের আগালে উঠে গেছে, দিয়ে বলছে ভাই শাড়ি দাও না হলে জীবন দিয়ে দেবো। বাঁশ বোঝেন তো? বাঁশ দুই প্রকারের হয়, এক এক রাস্তায় চলে, আর এক হচ্ছে ওই কবরে দেওয়া হয় বাড়ি বানানোর জন্য কাজে লাগে এই বাঁশ। ওই বাঁশের মাথা মাথায় উঠে যাবে, চাই শাড়ি দাও না হলে জীবন দিয়ে দিব। এখন স্বামী বলছে আমার তো নাই টাকা, কোথা থেকে দিব? এখন সরকার মানে ফায়ার ব্রিগেড লোকের ব্রিগেডের লোক পাঠিয়ে নিচে শাড়ি দেখাচ্ছে, বলছে দেখো তোমার জন্য শাড়ি নিয়ে এসেছি, তুমি নেমে এসো। ওই মহিলা তারপরে নেমে আসে। আচ্ছা বলেন, সামান্য ঈদের জন্য যদি এত বাজারের দরকার হয়, তাহলে যে কবরে অমর ভোর থাকতে হবে, তাহলে সেই কবরের জন্য আমাদের কি করতে হবে?
বেরাদার, একটু চিন্তার বিষয় আছে। এই জগতে আমরা থাকবো কতদিন? ষাট বছর, সত্তর বছর, আশি বছর। এই ষাট বছর, শত বছর, সত্তর বছরের জন্য আমরা মারামারি, হানাহানি, কাটাকাটি, চিটিংবাজি, তারপরে ধান্দাবাজি, কত রকম কর্তৃকলাপ করে আমরা ব্যতিব্যস্ত সামান্য ষাট বছর সত্তর বছরের জন্য। তা আমরা তো কবরে অমর ভোর থাকবো, যার কোনো সময় সীমা নাই, শেষ নাই। তাহলে সে কবরের জন্য আমরা কি একবার ভেবেছি? ভাবেনি। আজকে যে বাড়িটা আপনি লাখ লাখ টাকা খরচ করে তৈরি করলেন, আপনার পোতার পোতা বসবাস করবে, জানবে না যে বাড়িটা কে তৈরি করেছে। আর আপনিও কবরে।